সম্প্রতি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ ঘোষণা দেন, কাতারে অবস্থানরত হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য খলিল আল হায়া সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা ইসরায়েলের হিট লিস্টে রয়েছেন। একই সঙ্গে গাজা ভিত্তিক হামাসের সামরিক শাখার কমান্ডার ইজ আল দিন আল হাদ্দাদকেও হত্যার হুমকি দেন তিনি। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিফ জুন মাসে জানায়, ইসরায়েলের হাতে একটি হামাস হিট লিস্ট রয়েছে। এতে রয়েছে লেবাননে অবস্থানরত হামাস মুখপাত্র ওসামা হামদান, আলজেরিয়ায় সংগঠনটির প্রতিনিধি সামি আবু জুহরি এবং কাতার অবস্থানরত হায়া। কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের ব্যক্তিগত অস্ত্র জমা দিতে বলা হয়েছে বলে দাবি করেছে কিছু সংবাদ মাধ্যম। যাদের অস্ত্র জমা দিতে বলা হয়েছে তাদের মধ্যে রয়েছেন হামাসের শুরা কাউন্সিলের প্রধান মোহাম্মদ ইসমাইল দারবিশ এবং রাজনৈতিক ব্যুরোর সদস্য জাহের জাবারিন। তবে এটি স্বাধীনভাবে যাচাই করা মিডল ইস্ট আইয়ের পক্ষে সম্ভব হয়নি এখনো।
শত ভাগে বিভক্ত পাকিস্তানের রাজনীতি। অবস্থা এমন, কয়েকদিন আগেই দেশটির এক রাজনৈতিক দলের সাথে আরেক রাজনৈতিক দলের সম্পর্ক ছিল রীতিমতো সাপে নেউলে। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান এরই বলি হয়ে এখন জেলে। সেই বিভক্ত পাকিস্তানি সমাজকে রীতিমতো এক করে ফেলেছে ভারত না বুঝেই। ভারতের সাথে যুদ্ধের আবহে পাকিস্তান এতটাই একতাবদ্ধ হয় যে দল মত ভুলে ভারতের বিরুদ্ধে সেনাবাহিনীর পাশে এসে দাঁড়ায় সবাই। প্রয়োজন হলে সবাই এক হয়ে যুদ্ধে নামারও ঘোষণা আসে।
ফিফা বিশ্বকাপের উন্মাদনা গোটা বিশ্বে ছড়িয়ে পড়লেও ক্লাব বিশ্বকাপ এখনও তেমন কোনো সাড়া ফেলতে পারেনি। এমন মুহূর্তে ঠিক আগের মতোই ক্লাব বিশ্বকাপের কড়া সমালোচনা করলেন লা লিগা সভাপতি। নিজের সিদ্ধান্তর পেছনে দেখিয়েছেন দুটি স্পষ্ট যুক্তি, একটি খেলোয়াড়দের অতিরিক্ত ম্যাচের চাপ, অন্যটি বিপুল পরিমাণ প্রাইজ মানি। ক্লাব বিশ্বকাপে রিয়াল মাদ্রিদের অংশগ্রহণ নিয়েও কড়া সমালোচনা করেছেন লা লিগা সভাপতি, এমনকি ক্লাবটির মৌখিক দ্বৈততা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন। তবে রিয়াল প্রেসিডেন্ট ঠিকই তাদের সিদ্ধান্তে অটল, দিয়েছেন সমালোচনার জবাব। জানিয়েছেন ক্লাব বিশ্বকাপ এমন একটি প্রতিযোগিতা যার মাধ্যমে গোটা বিশ্বের নানান প্রান্তের শিশুরা রিয়াল মাদ্রিদের খেলা উপভোগ করতে পারবে। একই সাথে এই আসরের জন্য তিনি ফিফাকেও ধন্যবাদ জানিয়েছেন। তার মানে বিষয়টা পরিষ্কার, ক্লাব ওয়ার্ল্ড কাপ নিয়ে স্পোর্টস পলিটিক্সেও রিয়াল ভার্সেস লা লিগা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে আগামীতে। এ যেন আরেক এল ক্লাসিকো। সেই সাথে উঠছে আরেকটা প্রশ্ন, এই আসরে বার্সেলোনার সুযোগ না হওয়াতেই কি মাইন্ড করেছেন লা লিগা সভাপতি?